আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামিয়া ইসলামিয়া মাহমুদি মাদ্রাসার প্রধান গেট, এটা বেলতলা বাজার, উত্তর আমানতগঞ্জ বেলতলা বাজার। এই হইল হেফজোখানা, হেফজোখানা আর নাজারা। এই যে ওই কোনা থেকে এই যে একেবারে ঘুইরা এই পর্যন্ত, এটা হইলে যাইয়া জামাতখানা। এল মসজিদ, মসজিদের দোতলার কাজ চলতেছে, অর্থাৎ বারান্দা, এগুলো বারান্দা, বারান্দার কাজ চলতেছে। এই যে মসজিদের মেইন মসজিদ ওই তিনতলা পর্যন্ত, এই যে তিনতলা পর্যন্ত, এই এই সামনের অংশ, এটা বারান্দা আর কি। এই হলো প্রতিষ্ঠাতা তিনজনের কবরস্থান। এটা মহিলা শাখা, দোতলা, ওই লাম্বাই পর্যন্ত, ওই যে মহিলা, এই মহিলা শাখা। এই পুকুর একটা, এরকম তিনটা পুকুর আছে। হলে রান্নাঘর, রান্নাঘর এবং এখানেই খাওয়া দাওয়া হয় ভিতরে। এই লাকড়ি রাখার ঘর, এই জায়গা মাহমুদের, এই যে মাদ্রাসার পিছন অংশ, ওই পিছনে ওই পাশে পুকুর আছে আর একটা। এই আর একটা বিল্ডিং, এখানে জামাতখানার একটা ক্লাস হয়, মেশকাত, এবং সাবেক তলাব অফিস এবং বরিশাল বিভাগীয় কওমিয়া অফিস, কেন্দ্রীয় অফিস এখানে। এই হলো আমাদের নুরানি শাখা, ওই মাথা থেকে একেবারে ওই মাথা পর্যন্ত নুরানি শাখা। এর উপরে হলো ইফতা, ইফতা শাখা, মুক্তি যারা হয় আর কি, উপরে তাদের শাখা দোতলা, দোতলা থেকে ওই পর্যন্ত। আর আমাদের নুরানি ওই মাথা থেকে ওই মাথা এবং দোতলা বাম পাশের মাথা। উপরে আছে তিন ক্লাস, নিচে আছে ছয় ক্লাস, মোট নয় ক্লাস, অর্থাৎ দুইটা শাখা করা, শুধু তৃতীয় জামাত একটা শাখা। এই নুরানি বিভাগ। এখন তো ছাত্রছাত্রীরা আসে না, নয়টায় পরীক্ষা, যার জন্য একটু দেরি হবে হয়তো। এই হলো ময়দান, বিরাট মাঠ।
ওই মসজিদের সামনে স্টেজ হয় মাহফিলের সময়। জামিয়া ইসলামিয়া মাহমুদিয়া মাদ্রাসা, উত্তর আমানতগঞ্জ, বরিশাল, ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা।